তৃণমূল সংখ্যালঘু সেলের উদ্যোগে আয়োজিত হলো রক্তদান শিবির। রক্তদান শিবিরটি আয়োজিত হয় বর্ধমান পৌরসভার অন্তর্গত টাউন হলে। এই রক্তদান শিবিরের উদ্যোক্তা ছিলেন মোহাম্মদ আশরাফউদ্দিন। তিনি জানান, প্রায় 1000 জন রক্তদাতা এদিন রক্তদান করবেন। এছাড়াও এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন বেশ কয়েকজন বিধায়ক এবং বর্ধমান পৌরসভার বেশ কিছুজন কাউন্সিলর। এছাড়াও উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের বহু নেতৃত্ব। এদিন আশরাফউদ্দিন জানান যে এই গরমে রক্তদান অনেক জরুরি। শুনে নেব মোহাম্মদ আশরাফউদ্দিন কি বলছেন।
আজকে আমাদের পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের তরফ থেকে এক মেঘা রক্তদান শিবির, কারণ এই প্রচণ্ড গরমের দাবদাহে রক্তের সংকট দেখা দিয়েছে। তা জেলা নেতৃত্ব আমাকে বলেছিলেন যে একটা ভালো করে রক্তদান শিবির করো, সেই হিসাবে এটা করা হয়েছে।
কতটা টার্গেট কত নেওয়া হয়?
1000।
কোন কোন ব্লাড ব্যাংক এখানে এসছেন?
এখানে সরকারি বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতাল আছে, বেসরকারিতে আমাদের ক্যামরি হসপিটাল আছে, ওম টেরেজা ব্লাড ব্যাংক আছে।
যারা ব্লাড দাতা তারা কি বর্ধমানে না বর্ধমানের বিভিন্ন প্রান্ত থেকে এসছেন?
বর্ধমানের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের সব ম্যাক্সিমাম দলের কর্মী এবং সাধারণ মানুষ এসে স্বতঃস্ফূর্তভাবে এখানে রক্তদান করছেন।
লক্ষ্যমাত্রা পূরণ হয়ে যাবে?
আশা করছি লক্ষ্যমাত্রা পূরণ হবে।
এর আগেও তো এরকম 1000 জনের রক্তদান শিবির এর আগেও করা হয়েছে।
এর আগেও আমরা অনেকবার করেছি। কখনো আমি, আপনারা জানেন আমি একটা সংস্থা চালাই, বর্ধমান ওয়েলফেয়ার সোসাইটি, সেটার তরফ থেকে করেছি, দলের তরফ থেকেও এখানেও হয়েছিল গত বছরে। আবার আজকে জেলা নেতৃত্ব এবং প্রদেশ নেতৃত্ব আমাকে বললেন যে একটা বড় করে রক্তদান শিবির করো, সেটা সংখ্যালঘুর ব্যানারে করা হচ্ছে এবং মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই প্রচণ্ড গরমকে উপেক্ষা করে আজকে রক্তদান করছেন এখানে।
এই যে সংখ্যালঘুর ব্যাপারটা বলছেন, খালি সংখ্যালঘু মানুষরা এখানে ব্লাড দিচ্ছে না?
না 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 না, সেটা কখনোই না। জাস্ট যেহেতু আমি একটা সংখ্যালঘুর দায়িত্বে ছিলাম, সেই হিসাবে আমাকে বললো তুমি যদি এই ব্যানারটা, আমি তো বর্তমানে সংখ্যালঘু সভাপতি নই, কিন্তু আমার স্টেটের যে প্রেসিডেন্ট বিধায়ক মোশাররফ হোসেন, উনি বলছেন যে সংখ্যালঘুর ব্যানারে করো এবং সবাইকে নিয়ে করো। এবং আমাদের জেলার নেতৃত্ব বলেছেন যে খুব ভালো উদ্যোগ এবং সমস্ত এমপিরা এমএলএরা আসবেন। এখনই এমপি জাস্ট দিল্লি বেরিয়ে গেছেন, এখনই ফোনে কথা হলো, নেতৃত্ব সব আসবেন, সবাই যোগদান করবেন এখানে।
কদিনের কর্মসূচি এটা?
এটা আমার আজ একদিনেরই কর্মসূচি, কারণ বড় করে ক্যাম্প তো 1000 জন, একদিনেরই কর্মসূচি। আবার হয়তো আমরা 3 মাস পরে একটা করব।
এর আগে তো এই ধরনের ক্যাম্প আমরা রশিদপুরে যে চিলড্রেন্স পার্ক আছে সেইখানে দেখেছি, সেখান থেকে শিফট করে টাউন হলে করা হচ্ছে। এর পেছনে কি কোনো কারণ আছে?
না না, এরকম কোনো ব্যাপার না। টাউন হলটা একটা সেন্টার পয়েন্ট তো, তারপরে সবার লোকেশনটা বুঝতে সুবিধা হয়। আর আমাদের ওখানে বড় গাড়িগুলো ঢুকতে, বাস ঢোকা ঢুকি একটু অসুবিধা হয়, এই জন্য আমরা এই লোকেশনটা ঠিক করেছি। Thank you.
কদিন আগে আপনি একটা সরকারি পুরস্কার পেয়েছেন, ওটা কি?
ওইটা আমি 113 বার হয়েছিল, ওই জন্য স্বাস্থ্য ভবন থেকে আমাকে একটা অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। আমি খুব সম্মানিত বোধ করেছি। এবং ওটা আমি দেখলাম যে আমি প্রথমে ভাবতাম যে আমি হয়তো অনেকবার দিয়েছি, তা নয়, আমি দেখলাম সারা রাজ্যে প্রায় 15 জন 100-র ওপরে রক্ত দিয়েছে। এবং এক ভদ্রলোক, আমি তাকে স্যালুট যে তিনি 150 এবং 65, উনি আর দিতে পারবেন না। তা আমার টার্গেট যে ওইটা আমার ভাঙতে হবে, 151 আমায় করতেই হবে। যদি আমি সুস্থ থাকি, ঈশ্বর আল্লাহ ভগবান যদি চান, আমার টার্গেট আমি 151 বার রক্ত দেবো।
আপনি নিজে 113 বার রক্ত দিয়েছেন?
দিয়েছি অলরেডি।
আপনি এখন টার্গেট 151।
151।
নাম পরিচয়?
আমার নাম মহ:আশরাফউদ্দিন। আমি তৃণমূল কংগ্রেস দলের সঙ্গে যুক্ত এবং আমি একটা সংস্থা চালাই, বর্ধমান ওয়েলফেয়ার সোসাইটি, সেটার আমি সম্পাদক। আমরা সারা বছরই প্রচুর রক্তদান শিবির করি। আমরা নর্মালি জেলাতে শহরের হেডকোয়ার্টারে দুটো করি বছরে 1000 জনের। আর আপনি খবর নেবেন, গ্রাম বাংলায় একদম ছোটো ছোটো করে 50 জনের আমরা করতেই থাকি, চলতেই থাকে, সেগুলো সারা বছরই চলে।
আজকে এখানে কি মানে কর্মসূচি কি নেওয়া হয়েছে?
আজকে আমাদের পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের তরফ থেকে এক মেগা রক্তদান শিবির। কারণ এই প্রচণ্ড গরমের দাবদাহে রক্তের সংকট দেখা দিয়েছে। তা জেলা নেতৃত্ব আমাকে বলেছিলেন যে একটা ভালো করে রক্তদান শিবির করো, সেই হিসাবে এটা করা হয়েছে।
কতটা টার্গেট কত নেওয়া হয়েছে?
1000।
কোন কোন ব্লাড ব্যাংক এখানে এসেছেন?
এখানে সরকারি বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতাল আছে, বেসরকারিতে আমাদের ক্যামরি হসপিটাল আছে, ওম টেরেজা ব্লাড ব্যাংক আছে।
যারা ব্লাড দাতা তারা কি বর্ধমানে না বর্ধমানের বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন?
বর্ধমানের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের সব ম্যাক্সিমাম দলের কর্মী এবং সাধারণ মানুষ এসে স্বতঃস্ফূর্তভাবে এখানে রক্তদান করছেন।
লক্ষ্যমাত্রা পূরণ হয়ে যাবে?
আশা করছি লক্ষ্যমাত্রা পূরণ হবে।
এর আগেও তো এরকম 1000 জনের রক্তদান শিবির এর আগেও করা হয়েছে।
এর আগেও আমরা অনেকবার করেছি। কখনো আমি, আপনারা জানেন আমি একটা সংস্থা চালাই বর্ধমান ওয়েলফেয়ার সোসাইটি, সেটার তরফ থেকে করেছি, দলের তরফ থেকেও এখানেও হয়েছিল গত বছরে। আবার আজকে জেলা নেতৃত্ব এবং প্রদেশ নেতৃত্ব আমাকে বললেন যে একটা বড় করে রক্তদান শিবির করো, সেটা সংখ্যালঘুর ব্যানারে করা হচ্ছে এবং মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই প্রচণ্ড গরমকে উপেক্ষা করে আজকে রক্তদান করছেন এখানে।
এই যে সংখ্যালঘুর ব্যাপারটা বলছেন, খালি সংখ্যালঘু মানুষের এখানে ব্লাড দিচ্ছে না?
না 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 না, সেটা কখনোই না। জাস্ট যেহেতু আমি একটা সংখ্যালঘুর দায়িত্বে ছিলাম, সেই হিসাবে আমাকে বললো তুমি যদি এই ব্যানারটা, আমি তো বর্তমানে সংখ্যালঘু সভাপতি নই, কিন্তু আমার স্টেটের যে প্রেসিডেন্ট বিধায়ক মোশাররফ হোসেন, উনি বলছেন যে সংখ্যালঘুর ব্যানারে করো এবং সবাইকে নিয়ে করো। এবং আমাদের জেলার নেতৃত্ব বলেছেন যে খুব ভালো উদ্যোগ এবং সমস্ত এমপিরা এমএলএরা আসবেন। এখনই এমপি জাস্ট দিল্লি বেরিয়ে গেছেন, এখনই ফোনে কথা হলো, নেতৃত্ব সব আসবেন, সবাই যোগদান করবেন এখানে।
কদিনের কর্মসূচি এটা?
এটা আমার আজ একদিনেরই কর্মসূচি, কারণ বড় করে ক্যাম্প তো 1000 জন, একদিনেরই কর্মসূচি। আবার হয়তো আমরা 3 মাস পরে একটা করব।
এর আগে তো এই ধরনের ক্যাম্প আমরা রশিদপুরে যে চিলড্রেন্স পার্ক আছে সেইখানে দেখেছি, সেখান থেকে শিফট করে টাউন হলে করা হচ্ছে, এর পেছনে কি কোনো কারণ আছে?
না না, এরকম কোনো ব্যাপার না। টাউন হলটা একটা সেন্টার পয়েন্ট তো, তারপরে সবার লোকেশনটা বুঝতে সুবিধা হয়। আর আমাদের ওখানে বড় গাড়িগুলো ঢুকতে, বাস ঢোকা ঢুকি একটু অসুবিধা হয়, এই জন্য আমরা এই লোকেশনটা ঠিক করেছি। Thank you.
কদিন আগে আপনি একটা সরকারি পুরস্কার পেয়েছেন, ওটা কি বিষয় যদি বলেন?
ওইটা আমি 113 বার হয়েছিল, ওই জন্য স্বাস্থ্য ভবন থেকে আমাকে একটা অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। আমি খুব সম্মানিত বোধ করেছি। এবং ওটা আমি দেখলাম যে আমি প্রথমে ভাবতাম যে আমি হয়তো অনেকবার দিয়েছি, তা নয়, আমি দেখলাম সারা রাজ্যে প্রায় 15 জন 100-র ওপরে রক্ত দিয়েছে। এবং এক ভদ্রলোক, আমি তাকে স্যালুট যে তিনি 150 এবং 65, উনি আর দিতে পারবেন না। তা আমার টার্গেট যে ওইটা আমার ভাঙতে হবে, 151 আমায় করতেই হবে। যদি আমি সুস্থ থাকি, ঈশ্বর আল্লাহ ভগবান যদি চান, আমার টার্গেট আমি 151 বার রক্ত দেবো।
আপনি নিজে 113 বার রক্ত দিয়েছেন?
দিয়েছি অলরেডি।
আপনি এখন টার্গেট 151।
151।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ আশরাফউদ্দিন। আমি তৃণমূল কংগ্রেস দলের সঙ্গে যুক্ত এবং আমি একটা সংস্থা চালাই, বর্ধমান ওয়েলফেয়ার সোসাইটি, সেটার আমি সম্পাদক। আমরা সারা বছরই প্রচুর রক্তদান শিবির করি। আমরা নর্মালি জেলাতে শহরের হেডকোয়ার্টারে দুটো করি বছরে 1000 জনের। আর আপনি খবর নেবেন, গ্রাম বাংলায় একদম ছোটো ছোটো করে 50 জনের আমরা করতেই থাকি, চলতেই থাকে, সেগুলো সারা বছরই চলে।